আমি যদি ক আর খ ধরে নিই, আমি জানি না সংখ্যা দুটি কী কী, ক আর খ মানে আনকমন নাম্বার, 5 মৌলিক সংখ্যা, হ্যাঁ, কারণ 5কে 1 আর 5 ছাড়া অন্য সংখ্যাতে ভাগ করা যায় না, মানে দুটিই গুণনীয়ক আছে। 6 মৌলিক সংখ্যা না, কেন 6কে 3 দিয়ে ভাগ করা যায় আর 2 দিয়ে ভাগ করা যায়। 7 মৌলিক। হ্যালো বন্ধুরা, আমি মিঠুন আর তোমরা দেখছো 3 tricks bengali। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 5-এর প্রথম সামেটিভে আসা 5টি অঙ্ক সম্পর্কে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এগুলো করতে বাচ্চাদের বেশিরভাগ অসুবিধা হয়। তাই আমি এই রকম 5টি অঙ্ক আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। চলো দেখে নিই আমাদের প্রথম অঙ্ক। আমাদের 1 নম্বর অঙ্কে কি বলেছে? বলেছে দুটি সংখ্যার গসাগু 5 ও লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অপরটি কত? দুটি সংখ্যা যাদের গসাগু হলো 5 এবং লসাগু হলো 60, একটি সংখ্যা 15 হলে অপরটি কত? যদি গসাগু আর লসাগু কি সেটা যদি তোমরা না জানো তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারো। এখানে আমি লসাগু এবং গসাগু কি করে বের করতে হয় এবং লসাগু গসাগু কি জিনিস, তাদের পুরো নাম কি, পুরো ব্যাপারটা ডিটেলসে আলোচনা করেছি। তো চলো আমরা এই অঙ্কটা দেখি। গসাগু 5 এবং লসাগু 60 হলে 60 এবং একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যাটি কত? এই অঙ্কটা আমরা কী করে অ্যান্সার বের করবো? মনে রাখবে দুটি সংখ্যার লসাগু আর গসাগু যদি দেওয়া থাকে তাহলে লসাগু আর গসাগুর গুণফল যা, সংখ্যা দুটির গুণফলও তাই। দুটি সংখ্যার লসাগু আর গসাগুর যা গুণফল, সংখ্যা দুটির গুণফলও তাই। তার মানে এখানে আমরা বলতে পারি যে সংখ্যা দুটির লসাগু গুণন গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। তাহলে লসাগু গুণন গসাগু, এটা গুণ করলে কত হবে? 60 গুণন 5, 5 6 30 মানে 300। এই 300 যেমন লসাগু আর গসাগুর গুণফল, তেমন এরা সংখ্যা দুটির গুণফল। তাহলে সংখ্যা দুটির গুণফল 300 যদি হয়, তাহলে দুটি সংখ্যা যদি গুণফলে 300 হয়, তার মধ্যে একটি যদি 15 হয় আর একটি কত হবে? কি করে পাবো? যদি আমরা ভাগফলকে, যদি গুণফলকে আমরা একটি সংখ্যাতে ভাগ করে দিই তাহলেই অপর সংখ্যাটি পাওয়া যাবে। দুটি সংখ্যার যে গুণফল সেই সংখ্যাকে যদি আমরা একটা সংখ্যাতে ভাগ করে দিই তাহলে অন্য সংখ্যা পাওয়া যায়। যেমন ধরো মনে করো 5 আর 2 এর গুণফল কত? 5 আর 2 এর গুণফল 10, 5 2 10। এবার যদি একটা সংখ্যা 2 দিয়ে আমরা ভাগ করি তাহলে কত পাবো? 5। যদি 5 ভাগ করি তাহলে কত পাবো? 2। তাহলে দুটি সংখ্যার যদি গুণফল আমাকে 300 বলেই দেওয়া থাকে এবং একটি সংখ্যা যদি 15 বলে দেওয়া থাকে, তাহলে হবে এই 300 ভাগ 15, তাই না? কারণ দুটি সংখ্যা গুণ করে 300 পাওয়া গেছে, তার মধ্যে একটি 15, অপরটি 300 ভাগ 15 কত হবে? 20। 300কে 15 ভাগ করলে 20, 315, 15 দুগুণ 30, বাসলে শূন্য চলে যাবে এখানে। কি পেলাম? দুটি সংখ্যার গসাগু যদি 5 হয় এবং লসাগু যদি 60 হয়, একটি সংখ্যা যদি 15 হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে? 20। অপর সংখ্যাটি হবে 20। তো লসাগু গুণন গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল।
সংখ্যা দুটির গুণফল এখানে লিখতে পারি, আর লিখে নেব আমরা জানি, আমরা জানি লিখে লসাগু গুণন গসাগু করে দিলাম, 300 হলো, মানে এটাই সংখ্যা দুটির গুণফল। তাহলে একটি সংখ্যা 15, অপর সংখ্যাটি হবে লিখে 300 ভাগ 15। এখানে আমরা লিখতে পারি একটি সংখ্যা 15, অপর সংখ্যা সমান সমান 300 ভাগ 15 সমান সমান 20, হয়ে গেল উত্তর। চলো আমরা দেখি এবার 2 নম্বর অঙ্ক। তার আগে বলে রাখি, যদি অঙ্ক ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করো। এবং দেখো 2 নম্বর অঙ্কে কি বলেছে, 2 নম্বর অঙ্কে বলেছে দুটি সংখ্যার যোগফল 2420 এবং বিয়োগফল 1224, সংখ্যা দুটি কি কি? এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা ক্লাস ফাইভের পরীক্ষায় প্রথম পরীক্ষাতে এসে থাকে, প্রথম পরীক্ষা অনেক সময় দ্বিতীয় পরীক্ষাতেও আসে, কিন্তু অনেকেই এটা পারে না। কেননা যোগফল বলে দিয়েছে, বিয়োগফল বলে দিয়েছে, কিন্তু সংখ্যা দুটি কী কী সেটা আমরা কী করে বের করবে এই জিনিসটাই তাদের মাথায় আসে না। আজকে তোমাদের আমি দুটো উপায় শেখাবো এই অঙ্কটার উত্তর বের করার। চলো আমরা দেখে নিই প্রথম উপায় কি। বলেছে সংখ্যা দুটির যোগফল এবং সংখ্যা দুটির বিয়োগফল। তুমি প্রথমে ভাবো, দুটো সংখ্যা ভেবে নাও যে হয়তো সংখ্যা দুটি ক বা খ। তো প্রথম পদ্ধতি আমরা শিখি, চলো উত্তর করা শিখি একদম। মনে করি সংখ্যা দুটি ক ও খ। তো মনে করি সংখ্যা দুটি ক আর খ। অঙ্ক কি বলেছে? সংখ্যা দুটির যোগফল 2420। তাহলে ক আর খকে যোগ করলে হয় 2420। এটাই বলতে চাইছে অঙ্কে। আমি যদি ক আর খ ধরে নিই, জানি না সংখ্যা দুটি কী কী, ক আর খ মানে আনকমন নাম্বার, মানে জানি না আমরা কত। তো ক আর খ ধরলাম সংখ্যা দুটোকে, সে দুটো যোগ করে, তার মানে অঙ্ক হিসাবে এই দুটোকে যোগ করলে হয় 400, 2420। আর ক আর খ বিয়োগফল মানে কি, ক বিয়োগ খ, এটা করলে হবে 1224। এটাই বলেছে অঙ্কে। এবার আমাকে জিজ্ঞাসা করছে তাহলে ক আর খ মানে সংখ্যা দুটি কি কি। আমাদের প্রথমে যেটা করতে হবে এই দুটোকে যোগ করে দিতে হবে। কি করতে হবে? যোগ, মানে যোগফল বিয়োগ যোগফল যোগ বিয়োগফল, যোগফল যোগ বিয়োগফল। যোগ করলে কি হবে? যোগ করলে দেখো ক একটা ক দুটো ক, তাহলে দুটা ক, আর এখানে খ বিয়োগ খ যোগ খ বিয়োগ খ যোগ আবার খ বিয়োগ, তার মানে কি যদি 5 থেকে 5 বিয়োগ করি কি হবে, 10 থেকে 10 বিয়োগ করি, 12 থেকে 12 বিয়োগ করি, একই জিনিসকে সেই জিনিস দিয়ে বিয়োগ করি কি হবে? কর মান যাই হোক, জানি না ক কত খ কত, খ এর মান যাই হোক, জানি না খ এর মান কত, কিন্তু যাই হোক সেই মান থেকে যদি ওই মানই আবার বিয়োগ করা হয় খ, তাহলে কত থাকবে? 0 মানে 0, দরকার নেই, তাহলে কিছু থাকবে না, তাহলে এরা দুজন বাদ। এটা হবে যোগফল হবে এদের কত হবে 4 2 2 যোগ করলে 4, 4 আর 2 যোগ করলে 6, আর 1 আর 2 যোগ করলে 3। তাহলে দুটো ক মানে হচ্ছে 3644। দুটো ক মানে বুঝে নিও, এখানে দুটো ক মানে 3644। তাহলে একটা ক মানে কত হবে? দুটো পাঁচ মানে তো 10, তাহলে একটা পাঁচ মানে 5, তাহলে দুটো ক মানে যদি 3644 হয়, তাহলে একটা ক মানে কত হবে? 3644কে 2 দিয়ে ভাগ করে দিতে হবে, 44 ভাগ 2, এটা ভাগ করলে কত হবে? ভাগ করে নিবা সাইডে, ভাগ করলে হবে 1822। তাহলে ক মানে হলো 1822। আমরা পেয়েছি প্রথমে ক, একটা ধরেছিলাম ক সংখ্যাকে, আর একটা ধরেছিলাম খ, তো একটা পেলাম ক 1822। তাহলে খ কত? খটা বের করার কোনো ব্যাপার না, কেন এই সংখ্যাটার মধ্যে ক আর খ এর যোগ হয়ে আছে, তাহলে এখান থেকে আমি ক এর মান বাদ দিই, বাকি যেটা পড়ে থাকবে সেটা খ এর মান। ক এর মান পেলাম, ক মানে আমাদের কাছে হলো 1822 বা 1822। তাহলে খ এর মান কত হবে? খ সমান সমান 2420 বিয়োগ 1822, কেন এর মধ্যে ক আর খ আছে, ককে বাদ দিলাম, তাহলে শুধু খ থাকবে। বিয়োগ করলে কত হবে? 2420 1822। তোমরা এটা বিয়োগ করে নেবে, আমি এখান থেকে বিয়োগ করছি, দেখো 10 থেকে 2 বাদ দিলে 8, 3 হয়ে গেল এটা, আবার 2কে 12, 12 থেকে 3 বাদ দিলে 9, এটা হয়ে যাবে 9, 4কে 14, 9 বাদ দিলে 5, আবার 2 1 হয়ে যাবে 2, 2 থেকে 2 বাদ দিলে 0, মানে ক্ষয়ের মান হলো 598। তাহলে আমরা পেলাম সংখ্যা দুটি কি কি? সুতরাং আমাদের উত্তর হলো সংখ্যা দুটি হলো কত? 1822 ও 598। এই অঙ্কটা অনেক, আমি তো কমই বলছি, 70% বলছি, ছাত্ররা পারে না, তাদের মধ্যে মানে মাথাতে আসে না যে এটা কি করতে হবে, যোগফল দিয়েছে আর বিয়োগফল দিয়েছে, কি করে বের করে দুটো সংখ্যা। কোনো সমস্যা নেই, দেখে নিলে আর একটা পদ্ধতি তুমি মনে রাখতে পারো, কিন্তু একটা কথা মুখে মনে রাখতে হবে। চলো আমরা দ্বিতীয় পদ্ধতিটা একটু দেখি। দ্বিতীয় পদ্ধতি তোমাকে শুধু একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো যদি এরকম অঙ্ক থাকে যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকে, সংখ্যা দুটি কী কী দেওয়া থাকে, তাহলে তোমাকে শুধু মাথায় রাখতে হবে প্রথম সংখ্যাটা হবে, যেটা প্রথম সংখ্যা সেটা হবে 2, এটা মাথায় রাখতে হবে। যোগফল যোগ বিয়োগফল ভাগ 2, তাহলে হবে প্রথম সংখ্যাটা পেয়ে যাবা তুমি। যদি এরকম অঙ্ক দেয় তাহলে তুমি যোগফলটা যোগ করে দিবা, যোগফল আর বিয়োগফলটা যোগ করে দিবা। যা যোগফল 2420 যোগ বিয়োগফল হলো 1224 ভাগ, এটা ভাগ চিহ্ন 2, তাহলে কত হলো যোগ করলে 3644 ভাগ 2, আবার বেরোবে 1822।
এটা হলো প্রথম সংখ্যা, আর দ্বিতীয় সংখ্যা কি? যোগফল থেকে প্রথম সংখ্যা বাদ দেওয়া, বিয়োগ, যোগফল থেকে প্রথম সংখ্যা বাদ দিবে, দ্বিতীয় সংখ্যা বেরিয়ে যাবে। তাহলে এটা হলো দ্বিতীয় পদ্ধতি। চলো আমরা এবার দেখি তৃতীয় নাম্বার অঙ্ক। তার আগে বলি, যদি এখনো পর্যন্ত যেটুকু শিখালাম, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে করে আমি যখন এরকম ভিডিও আপলোড করি তোমাদের কাছে পৌঁছে যায় সঙ্গে সঙ্গে। চলো দেখি তৃতীয় অঙ্ক। দেখো 3 নম্বর অঙ্ক বলেছে 1 থেকে 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যার যোগফল কত, বা বলতে পারি 1 থেকে 10-এর মধ্যে যে যে মৌলিক সংখ্যাগুলি আছে তাদের যোগফল কত। এই অঙ্কটা যারা মৌলিক সংখ্যা চেনে তাদের কাছে কিন্তু খুবই সিম্পল, কিন্তু যারা মৌলিক সংখ্যা জিনিসটাই বোঝে না তাদের কাছে কিন্তু খুবই কঠিন, কেননা কোনগুলো মৌলিক সংখ্যা সেটাই ফাইন্ড আউট করা প্রথমত খুঁজে বের করা মুশকিল। চলো আমরা দেখি আজকে মৌলিক সংখ্যা কী জিনিস। মৌলিক সংখ্যা হলো এমন সংখ্যা যাদের দুটি মাত্র গুণনীয়ক আছে, মানে তাদেরকে 1 আর ওই সংখ্যাটা ছাড়া অন্য সংখ্যাতে ভাগ করা যায় না। যেমন প্রথমে আমরা 1 থেকে 10 পর্যন্ত লিখে নিই, চলো 1 2 3 4 5 6 7 8 9 10। এবার এর মধ্যে কোনটা কোনটা মৌলিক আর কোনটা কোনটা মৌলিক নয়। দেখো প্রথমত আমি বলি মৌলিক সংখ্যা কাকে বলে, বলেছি যে সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, বা এক কথায় বলতে পারি যে সংখ্যার দুটি গুণনীয়ক থাকে তাকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন ধরো 1, একের কিন্তু গুণনীয়ক কয়টা? একটাই, 1, এক দিয়েই ভাগ করা যায়, এককে আর অন্য কোনো সংখ্যাতে ভাগ করা যায় না, কাজেই একের একটাই মৌলিক সংখ্যা, একটাই গুণনীয়ক, তাই এক মৌলিক সংখ্যা নয়। মৌলিক আর যৌগিক সংখ্যা সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওতে আমি মৌলিক আর যৌগিক সংখ্যা সম্পর্কে পুরো বিস্তারিত আলোচনা করেছি। তো চলো দেখি 2, 2কে 1 আর 2 ছাড়া অন্য সংখ্যাতে ভাগ করা যায় না, মানে দুইয়ের দুটি গুণনীয়ক আছে, কাজেই 2 হলো আমাদের মৌলিক সংখ্যা। তিনের ক্ষেত্রেও তাই, 3কে আমরা 1 আর 3 ছাড়া অন্য সংখ্যাতে ভাগ করতে পারি না, মানে তিনের দুটি গুণনীয়ক আছে, তাহলে 3ও আমাদের মৌলিক সংখ্যা। 4 কি মৌলিক সংখ্যা? না, কেন? 4কে 1 আর 4 ছাড়া 2 দিয়ে ভাগ করা যায়, তাই 4 মৌলিক সংখ্যা নয়। 5 মৌলিক সংখ্যা? হ্যাঁ, কারণ 5কে 1 আর 5 ছাড়া অন্য সংখ্যাতে ভাগ করা যায় না, মানে দুটিই গুণনীয়ক আছে। 6 মৌলিক সংখ্যা? না, কেন? 6কে 3 দিয়ে ভাগ করা যায় আর 2 দিয়ে ভাগ করা যায়। 7 মৌলিক সংখ্যা? হ্যাঁ, কারণ 7কে 1 আর 7 ছাড়া অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। 8 মৌলিক সংখ্যা? না, কেন? 8কে 2 4 দিয়ে ভাগ করা যায়। 9 মৌলিক সংখ্যা? না, কেন? কারণ 9কে 3 দিয়ে ভাগ করা যায়। 10 মৌলিক সংখ্যা? না, কারণ 10কে 2 আর 5 দিয়ে ভাগ করা যায়। তাহলে আমরা মৌলিক কটা পেলাম? মৌলিক পেলাম 1টা, 2টা, 3টা, 4টা। কি কি? 2, 3, 5 আর 7। 1 থেকে 10-এর মধ্যে এই চারটাই মৌলিক সংখ্যা আছে। এবার বলেছে মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল কত? কোনো ব্যাপার না, এবার শুধু যোগ করে দাও, 2 যোগ 3 যোগ 5 যোগ 7 করে দাও যোগফল। 5 7 12, 12 3 15, 15 আর 2 17। এই হলো তোমার উত্তর। তাহলে আমরা কি করবো অঙ্কটাতে? আমরা লিখবো যে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলি হলো 2, 3, 5, 7, এদের যোগফল 2 যোগ 3 যোগ 5 যোগ 7 সমান সমান 17। হয়ে গেল আমাদের অঙ্ক। পারবে আশা করি। এরপরে যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক কিন্তু করতে হবে, আর সবার সঙ্গে কিন্তু শেয়ার অবশ্যই করতে হবে। চলো আমরা দেখি 4 নাম্বার অঙ্ক।
দেখো 4 নম্বর অঙ্ক কি বলেছে, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, 15 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? সবসময় অঙ্ক একবার থেকে দুবার পড়ে নেবে। বলেছে বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, মানে কি? মানে বাবার যা বয়স আর ছেলের যা বয়স কম বেশি যাই হোক, কিন্তু যোগ করলে 60 হয়। বাবার বয়স আর ছেলের বয়স যোগ করলে 60 হয়। 15 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? 15 বছর পর গিয়ে তাদের বাবার বয়স, তার বাবার বয়স আর ছেলের বয়স দুটোকে যোগ করলে কত হবে? দেখো একটা জিনিস এখানে বুঝে নাও, আমি কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখো বাবার বর্তমান বয়স যাই হোক 15 বছর পর তার থেকে 15 বছর বেশি হবে, আবার ছেলের বর্তমান বয়স যাই হোক 15 বছর পর তার থেকে আরও 15 বছর বেশি হবে। তাহলে অ্যাকচুয়ালি দেখাচ্ছে 15 বছর পর, কিন্তু বাড়ছে কত বছর দুজনের? বাবার 15 বছর বাড়ছে, ছেলের 15 বছর বাড়ছে, মানে 15 15 30 বছর বাড়ছে। তাহলে এখন 60 হলে পরে আরও 30 যোগ হয়ে 90 হবে। এটা বুঝতে পারলে? চলো অঙ্কটা কী করে সেটা দেখাই। দেখো এভাবে লিখবে, 15 বছর পর, 15 বছর পর বাবা ও ছেলের বয়সের সমষ্টি হবে 60 যোগ কত বছর? 15 বছর গুণন 2। কেন? কারণ 15 বছরটা দুজনেরই বাড়বে, 15 15 করে। 15 যে বছরটা পর সেটা তো দুজনেরই বাড়বে 15 15 করে, বাবারও বাড়বে ছেলেরও বাড়বে, তাহলে 15 15 30 হবে। এখানে আমি একটা ব্র্যাকেট আলাদাভাবে এখানে ইউজ করতে ব্যবহার করতে পারতাম যে ব্র্যাকেটটা এখানে 60টা বাইরে, কিন্তু আমি ব্র্যাকেটটা এখানে ইউজ করতে পারি বা নাও ব্যবহার করতে পারি। কেন? কারণ আমরা জানি বদমাসের নিয়ম অনুসারে যোগের আগে গুণের কাজ হয়, তাই সেখানে আমি ব্যবহার নাও করতে পারি। কিন্তু যদি এমন প্রয়োজন হয় যে আমাকে গুণের আগে যোগের কাজ করতে হবে এমন অঙ্ক, তাহলে কিন্তু আমাদের সেখানে ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তো চলো আমি এখানে ব্র্যাকেট ব্যবহার করে দিলাম। তাহলে 60 যোগ 15 দুগুণ 30 কত হবে? 90 বছর। এইভাবে তোমরা কিন্তু এই অঙ্কটা পরীক্ষার খাতায় করবে। কিন্তু তোমরা বুঝতে পারলে কি, যেহেতু 60 বছর এখন বর্তমান বয়সের সমষ্টি বাবার বয়স আর ছেলে বয়স যোগ করলে 15 বছর পর বাবারও 15 বছর বাড়বে, ছেলেরও 15 বছর বাড়বে, মানে আরও 15 15 30 বছর বেড়ে গেল। তাহলে 60 যোগ 30 মানে 90 বছর বয়স হবে দুজনের বয়সের সমষ্টি। এটা তোমরা মুখে মুখে অ্যান্সার বলতে পারবা, কিন্তু অঙ্কে খাতায় করতে গেলে এইভাবে করে দেখাবা। এটা হলো 4 নম্বর অঙ্ক। চলো এবার আমরা দেখি 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্ক বলেছে শ্যামলবাবু তার 8 মাসের আয় দিয়ে 10 মাসের খরচ চালান। তার মাসিক আয় 14,270 টাকা হলে 10 মাসের খরচ কত?
আমি আবার বলছি বারবার, অঙ্ক তোমরা একবার কেন দুবার তিনবার করে ভালো করে পড়বে, কেননা অঙ্ক এমন একটা সাবজেক্ট যার উত্তর অঙ্কের মধ্যেই থাকে, শুধু তোমাকে যোগ বিয়োগ গুণ ভাগ এই সমস্ত জিনিসগুলো করে তার বের করতে হয়। প্রশ্নটা কি বলেছে আবার ভালো করে পড়ো। অমলবাবু তার 8 মাসের আয় দিয়ে 10 মাসের খরচ চালান, মানে 8 মাসে যা টাকা ইনকাম করেন, যা টাকা কামাই করে, সেই টাকাটাতে 10 মাস তিনি চালান তার সংসার খরচ। তার মাসের আয় 14,270 টাকা। তার মাসে আয় করেন, তিনি মাসে আয় করেন 14,270 টাকা। তাহলে 10 মাসে তার খরচ কত? 10 মাসের খরচ আসছে পরে, আগে এক মাসের আয় যেটা ভাবো সেটা, তাহলে 8 মাসে কত হবে? এক মাসের আয়কে 8 দিয়ে গুণ করলে 8 মাসের আয় পেয়ে যাবো আমরা। এবার 8 মাসের যেটা আয় সেটাই তার 10 মাসের খরচ। প্রশ্ন সেটাই করেছে আমাদের, 10 মাসে তার খরচ কত। আমাদের একটাই কাজ এখানে, যে এক মাসে যদি 14,270 টাকা আয় হয় তাহলে 8 মাসে কত আয় হয় সেটাই তার 10 মাসের খরচ। তাহলে উত্তর আমরা পেয়ে যাবো 10 মাসের খরচ। আমাদের কাজ শুধু এক মাসের আয় দিয়েছে সেখানে 8 মাসের আয় বের করা। এক মাসে যদি 14,270 টাকা তিনি ইনকাম করেন বা আয় করেন তাহলে তার 8 মাসে কত আয় হবে? আমাদেরকে কি করতে হবে, শুনতে একটা গুণ করতে হবে। 14,270-এর সঙ্গে 8 দিয়ে গুণ, 8 0 0 27 56 6 হাতে 5। চলো 8 দুগুণে 16 আর 5-এ 21, 21-এর 1 হাতে 2, 4 আষ্টে 32 আর 2 33 34, 34-এ 4 হাতে আবার 3, 8 একে 8 আর 3 11। কী হলো? 1,14,160 টাকা। এটা হলো তার 8 মাসের আয়। এক মাসের আয় ছিল 14,270 টাকা এবং 8 মাসের আয় দাঁড়ালো 1,14,160 টাকা। তাহলে যেটা আমরা 8 মাসের আয় পেলাম, তার 8 মাসের আয়তে 10 মাসের খরচ চালান। প্রশ্ন করছে 10 মাসের খরচ কত, এটাই। সুতরাং তার 10 মাসের খরচ 1,14,160 টাকা। এইভাবে অঙ্কটা করে দিবে। দেখো ক্লাস 5-এর 5টা এমন অঙ্ক দেখালাম যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষাতে আসেই এবং এই সমস্ত অঙ্কগুলো না পারার জন্যই কিন্তু বাচ্চাদের অঙ্কের যে মার্কস, যে নাম্বার, সেটা কিন্তু কমে আসে। তো আজকে আমি যে 5টা অঙ্ক দেখালাম এর মধ্যে আশা করি দুটো থেকে তিনটে তোমাদের পরীক্ষাতে আসবেই। তাই এই 5টা অঙ্ক ভালো করে তোমরা বুঝে নাও এবং শিখে নাও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে ভিডিওটা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদেরকে যদি তুমি শেখাতে চাও তাহলে ভিডিওটা শেয়ার করবে। আজকের মতো আসি, টাটা।